লিডার, আপনি গত ষোলো বছর যাবৎ গাজীপুর গাছা থানা মালিকের বাড়ি গুতিয়ারা গ্রামে কিশোরগঞ্জ জেলার একটা বড় দরিদ্র অংশ অধিকার নিয়ে অন্যান্য জেলার জনগণের অধিকার নিয়ে দীর্ঘদিন কাজ করে যাচ্ছেন। এই মুহূর্তে শ্রমিকরা ঠিকমতো বিদ্যুৎ গ্যাস পাচ্ছে না, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন? যুবলীগের কেন্দ্রীয় কমিটির নেতা ও কিশোরগঞ্জ তিন পাঁচবারের মনোনয়ন প্রত্যাশী।
ধন্যবাদ তোমাকে। বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবসময় বলতেন যে কৃষক আর শ্রমিকরা কখনোই দুর্নীতি করে না। দুর্নীতি করে যারা টাই পরে, স্যুট পরে, বিমানে উঠে প্যারাটু গাড়িতে চলে। তো উনি সবসময় সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে ছিলেন। বঙ্গবন্ধু বলতেন এরা দুর্নীতি করে না। তা আমি বলবো বাংলাদেশ রাষ্ট্রটা চলে তিনটে রাজস্ব আয়ের উপর ভিত্তি করে, কৃষি, গার্মেন্টস, রেমিটেন্স। তো গার্মেন্টস সেক্টরটা হলো বর্তমানে সবচেয়ে অন্যতম। এই গার্মেন্টস সেক্টরের যে রাজস্ব আয়, ট্যাক্সের টাকাটা, সেটা বাজেটে বড় একটা অংশ অ্যাড হয়। এই জন্য গার্মেন্টস সেক্টরটাকে হালকাভাবে দেওয়ার কোনো সুযোগ নাই। গার্মেন্টসের শ্রমিকরা বিদ্যুৎ যদি রাত্রে না পা তো ঘুমাইতে পারবে না, সকালে কাজ করতে পারবে না, আবার গ্যাস না পাইলে টাইম মতো পাক করতে পারবে না, খাওয়া দাওয়া করতে পারবে না। এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে শতকরা আশি জন মেয়ে শিশু বাচ্চা আছে, তারা দুই থেকে তিন হাজার বা চার হাজার টাকার রুমে ভাড়া থাকে। প্রচুর গরম। এই বাচ্চারা যখন গরম শুরু হয়, কান্দাকাটি করে, তখন কেউই তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারে না। বিভিন্ন দিকে চিন্তা ভাবনা করে আমি বলবো শ্রমিকরা যেহেতু সরকারের কোনো দুর্নীতি করে না, কারোর টাকা লুটপাট করে না, এরা সরকারের কাছে শুধু দুটো দাবি, এক বিদ্যুৎ, দুই গ্যাস। এই দুটো জিনিস শ্রমিকরা ভালোভাবে পা, সঠিকভাবে পা। বর্তমান যারা রাষ্ট্রের দায়িত্ব আছেন বা যে কর্মকর্তা কর্মচারীরা আছেন বিদ্যুৎ গ্যাসের, সকলের প্রতি আমার এই শ্রমিকদের পক্ষ থেকে আহ্বান, এরা যাতে টাইম মতন বিদ্যুৎটা পা, গ্যাসটা যাতে ঠিক মতো পা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। দেখো তো আগে টেস্ট করে।